ভাইরে ভাই, এবার কি তাহলে Shakib khan এবং সিয়ামের মধ্যে লড়াই দেখা যাবে? ঢালিউড কিং Shakib khan এবার পর্দায় হাজির হচ্ছেন প্রিন্স সিনেমার মধ্য দিয়ে, যেটা পরিচালনা করতে যাচ্ছে দেশের গুণী নির্মাতা আবু হায়াত মাহমুদ। প্রথমে শোনা গিয়েছিল এই সিনেমার নাম দেওয়া হবে Once Upon a Time in Dhaka, কিন্তু সেটা সম্পূর্ণই একটা গুঞ্জন ছিল। নির্মাতা আবু হায়াত মাহমুদ সম্প্রতি একটা ইন্টারভিউয়ে জানায়, মেগাস্টার Shakib khanকে নিয়ে তারা যে সিনেমাটা বানাতে যাচ্ছে সেটা হতে যাচ্ছে ক্রিয়েটিভ ল্যান্ড প্রোডাকশন হাউজের ব্যানারে। এই সিনেমার নাম দেওয়া হবে প্রিন্স, যেখানে Shakib khanকে অনেকটা স্টাইলিশ লুকে দেখা যাবে। অন্যদিকে ঢালিউডের চকলেট বয় Siam Ahmed তো এবার আসছে Shakib khanকে পুরোপুরি টেক্কা দিতে, কারণ Siam Ahmed এবার আসতে চলেছে হরর কমেডি জনরার সিনেমা নিয়ে, যেখানে ডিরেকশন দিবে দেশের গুণী নির্মাতা রায়হান রাফি এবং এই সিনেমার নাম দেওয়া হয়েছে আধার। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই সিনেমাতে Siam Ahmed নিজেই ভূতের চরিত্রে অভিনয় করবে। যদি সত্যি এমনটা হয় তাহলে এটা হতে যাচ্ছে বাংলাদেশের ইতিহাসের সব থেকে বেস্ট হরর কমেডি জনরার সিনেমা। তো এই সিনেমা দিয়ে Siam Ahmed এবার টেক্কা দিবে Shakib khanকে। আরও একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আগামী ঈদুল ফিতরে এই দুইটা সিনেমা একই সাথে মুক্তি পেতে চলেছে এবং দারুণ একটা ক্ল্যাশ করতে চলেছে সিনেমা হলে। তো আপনার কাছে কি মনে হয়, Siam Ahmed কি তাহলে আধার শিরোনামের হরর সিনেমা দিয়ে Shakib khanকে টেক্কা দিতে পারবে, নাকি আবারও শাকিবের কাছে হেরে যাবে Siam Ahmed? অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও ইন্টারেস্টিং সব মুভি রিলেটেড আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।